আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই খেদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সব কি হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি শোননি খালি কথা সালা উদ্দিনেরি সতবিড়ি যুগে যুগে ছিল উমরের ত্রাতা তবে কেন আজ মনে সকাতর ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উমরের ত্রাতা তবে কেন আজ মনে সকাতর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগরে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলু

যাকে কবু দেখেনি সুরকে সে বুন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপেতে যাকে কবু দেখ সুর জালকে সে বুনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাখানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়া সাবার স্টাইকিস হে যুবক জেগে ওঠো হে যুবক ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালিমের ভিড় আইন ছিল সুজো ইনসাফেরি জুলুম রুখে দিতে না নাদেরি আমাদের সে অতি হারিয়ে গেছে জুলুম আজি তাই দে মরে হারিয়েছি যা কি পাব ফিরে ধুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা রেশ কিস ইয়া সাবা রেশ তাই কিস হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো